আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন একান্ন নম্বর আট সাতাশ চৌরাস্তা এলাকা, টঙ্গী পশ্চিম। এই যে জায়গাটা দেখতেছেন, এই দিক দা দশ ফিট একটা রোড গিয়া ওই যে গরুটা দেখতেছেন, এই যে খেজুর গাছ, এই বিল্ডিং দেখতেছেন, এই বিল্ডিং লেভেল করে ওই যে বাউন্ডারি, ওই যে নতুন বাউন্ডারি দেখতেছেন, এই জায়গা থেকে এনে নয় কাঠা জায়গা আছে। এই যে দেখতেছেন ওই যে বাউন্ডারি, লাস্ট বাউন্ডারি, এনে নয় কাঠা জায়গা, সুন্দর স্কোয়ার করে নয় কাঠা জায়গা আছে। কেউ যদি ইচ্ছা করেন নয় কাঠাও নিতে পারেন, কেউ যদি পাঁচ কাঠা, তিন কাঠা, চার কাঠা নেন, তারপরে ভেঙেও দেওয়া যাবে আর কি। প্রত্যেক সম্পত্তি খুব ভালো কাগজ। আবারও দেখাচ্ছি জায়গাটা আপনাদেরকে। বিশ ফিট রোড থেকে এক প্লট পরে দশ ফিট রোড। শিল্প এলাকায় যা দেখতেছেন সব গার্মেন্টস। এদিকে মালিক দাম পনেরো লাখ টাকা কাঠা, মালিক দাম পনেরো লাখ টাকা কাঠা। ভিডিওতে যে নাম্বারটা, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করবেন আশা করি। আসসালামু আলাইকুম।